এ জন্ম দিয়ে বাবাই আমার চলে গিয়েছে, আর পাড়া সবাই ফেলু নাপি নাম দিয়েছে। কই দাদারা সব ভালো আছো না আমার মতন ভটকে গেছো? আমি ছোট থেকে শুনে আসছি এই থানায় আমার জন্ম, কিন্তু জন্মটা কোন কুত্তার বাচ্চা দিল তার আমি ধরতে পারলাম না। যার কাছে আমার বাবার কথা জিজ্ঞেস করি সে বলে ফেলু আমি তোর বাবা। তাই একটা মানুষের কটা বাবা রে? আমার মনে হচ্ছে সরকার আমার জন্ম দিয়েছে। এ জন্ম দিয়ে বাবাই আমার চলে গিয়েছে, পাড়া সবাই ফেলু নাপি নাম দিয়েছে। জন্ম দিয়ে বাবাই আমার চলে গিয়েছে, পাড়া সবাই ফেলু নাপি নাম দিয়েছে। হিট মেরে বাঁকা চলে সোজাই আমি করে যাই, নতুন দু কাটিং পাবে আমার কাছে এসো ভাই। হিট মেরে বাঁকা চলে সোজাই আমি করে যাই, নতুন দু কাটিং পাবে আমার কাছে এসো ভাই। এ জন্ম দিয়ে বাবাই আমার চলে গিয়েছে, পাড়া সবাই ফেলু নাপি নাম দিয়েছে। পাড়া সবাই ফেলু নাপি নাম দিয়েছে, পাড়া সবাই ফেলু নাপি। দাদা এই থানা রান্নাঘরে আমার জন্ম, কিন্তু চুলকাটা আমার ধর্ম। এমন কোনো কাটিং নেই যে অদম ফিটিং করতে পারেনি। তাই আপনারা আমার কাছে আসুন, হাতের কাজটা শুধু দেখুন। তবে দাদা দশ বছরে এই দোকানটা করেছি, দশ বছরে অন্তত দশ বার আমি ঢেমন খেয়েছি। এই তো পরশু দিন মার খেয়ে একটা মুরগি জরিমানা দিলুম। তবে মারটা খেয়েছি আমার দোষে। একটা লোকের দাড়ি কেটে দিচ্ছি, দাড়ি কাটার পর মুখে ডেটল না দিয়ে পেট্রোল মেরে দিয়েছি। তা সে মারবে না আমার ছেড়ে দেবে? যাই হোক ছোটবাবু ফোন করেছে, ছোটবাবু দাড়িটা কাটবো তবে আমি বাড়ি যাব।
ও বাবাজি, কি রে মশা, বেইমানের বাচ্চা আমাকে কামড়ে দিয়েছি, তোকে আমি খেয়ে ফেললাম। আমার নাম অভিমন্যু নাগ, বালি পোড়া নয়, জল ঢোড়া নয়, আমি থানার ছোটবাবু। আমি যে এলাকায় পা দিই সে এলাকায় গুন্ডা মস্তানরা হেগে মুতে ফেলে, কিন্তু সে এলাকায় খুন মারার হলে আমি নিজে হেগে মুতে ফেলি। পুলিশের চাকরি মানুষ করে, থানায় যত ঝামেলা, অফিসে বসে আছি, একটা মেয়ে ফোন করেছে, বলে স্যার আমার স্বামী আমার সাথে সংসার করবে না, আমাকে ডিভোর্স দেবে বলছে। তা আমি কি তোমার স্বামী হবো? বিয়ে করার সময় মনে ছিল না ডিউটিটা কোন বাবা করবে, কোন বাবা করবে? এদিকে একটা মা ফোন করেছে, বলে স্যার আমার ছেলে আমার ভাত দেবে না বলছে। তা মা গো, আমি কি তোমার ছেলে হবো? তাহলে ডিউটিটা কে করবে, ডিউটিটা কে করবে? এদিকে নেতারা ঘুমাচ্ছে আর দারোগাবাবু ডিউটি দিচ্ছে। কোথাও যদি গন্ডগোল বাঁধে বলে হ্যালো দারোগাবাবু চলো। পুলিশের চাকরি মানুষ করে, এর চেয়ে টেনে হকারি করা অনেক লাভ আছে। যাই হোক, আজকে ডিউটিটা কম আছে, আজকে ফেলু নাপিতের কাছে গিয়ে দাড়িটা কামিয়ে নি।
বাবা তুমি এমন ভাবে হেঁটে আসতেছো, আমি মনে করি হয়তো ইঁদুর আসতেছে।
এ কি মারলেন কেন?
হাইলি কেন?
তুমি হাসতে বলে হাসতেছি।
আমি পুলিশ, আমি হাইব, তুই হাইবি কেন?
না ভুল হয়ে গেছে।
ফেলু বিড়ি খাস?
হ্যাঁ বিড়ি খাবো না।
ভালো আছি?
হ্যাঁ তুই ভালো আছো তো?
হ্যাঁ আমি ভালো আছি। তুই ভালো আছিস?
হ্যাঁ ভালো থাকবো না।
তুই ভালো আছিস কেন? মরে যায়নি?
এই ইনসাল্ট করছেন আমাকে।
না, তোকে আমি জিজ্ঞেস করছি।
আচ্ছা তোমার কথা সবে বলছিলাম।
ফেলু বিড়ি খাস?
হ্যাঁ বিড়ি খাবো না।
একটা বিড়ি দিয়ে দেখি।
আচ্ছা এ নাও বিড়ি ফিড়ি কি খাবে খাও দিনি।
এই মুখ বিড়ি খাই জানি, ফিড়ি আবার কি?
ওটা মুড়ি দিয়ে তৈরি, চুল দিয়ে তৈরি।
আর বিড়ি, বিড়িটা চুল দিয়ে তৈরি, ওটা তুই খা আর ফিড়িটা আমার দে।
তা হোক যেটাও খেলে হলো।
কাট কাট দাঁড়ি কাট, ডিউটি যেতে হবে, কাট কাট।
হ্যাঁ এ কি আছে, শিরশিরি লাগছে।
আরে
এই গালটা বন্ধ করো, গালে গেঁদা ঢুকে যাবে।
ফেলু বলতো দেখি আমার কেমন দেখতে?
বলুন। পুরো বানরের মতো।
সবাই কুকুরের মধ্যে দেখতে বলে, তুই বানর বলি কেন? তুই আমার কুকুরের মধ্যে দেখতে বলবি।
ও আমার দেখার ভুল হয়েছে হয়তো।
নে কাট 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 কাট।
হ্যাঁ এই স্যার মুখটা ফোলান দেখি একটু। বাবা পুরো হনুমানের বাচ্চা।
তুই হনুমান বলি কেন? শালা বজরংবলী বলতে পারি না, ঠাকুর দেবতা না আর কি, পাটি ছাড়ি দেবো একদম।
হ্যাঁ ওইটুকা বাকি ছিল।
মাবো মাবো খো মাবা।
ঠিক আছে।
নে কাট কাট কাট।
হ্যাঁ বলুন।
বলছিলাম ফেলু, তোরা নাপতে তোরা বড় ধূর্ত তাই না?
এই কেন?
কারণ তোরা এক পোঁচে হাজার চুল কাটিস তো, ওই জন্য বললাম আর কি,
এ ওই জন্য বলছেন?
কিছু মনে করিস নি?
আচ্ছা স্যার, এই তোমরা পুলিশ, তোমরা খুব ঘুষ খাও না গো?
হ্যাঁ শালা পাটি ছাড়ি দেবো একদম, ছোট মুখে বড় কথা, কোনোদিন ওসব কথা বলবি না।
না খাও বলে বলেছি তো নাকি?
তোর বাবা তোর কোনোদিন শিক্ষা দেয়নি, মৃত্যুদণ্ড দেবো একবার।
হুম ঠিক আছে।
মাবো মাবো ঘুমাবো, ওসব কথা বলবি না।
আচ্ছা স্যার, ওই ঘুষের টাকাগুলো নিয়ে কি করো গো?
হ্যাঁ
এই ওটা কি?
মানে মায়ের ভোগে ঢুকিয়ে দি।
বাবা তুমি এমন ভাবে দেখাচ্ছ কোথায় কি মারতেছে নাকি?
ফেলু, যে ব্লেডটা দিয়ে দাড়ি কাটছিস, ব্লেডটা নতুন না পুরাতন?
বলুন। হ্যাঁ না এই পাঁচ ছ দিন হচ্ছে।
তুই ব্লেড চেঞ্জ করিনি? তুই এত হাত বোধ কেন? তুই এত কিপন না কেন? ব্লেড চেঞ্জ কর, চেঞ্জ কর,
না বেলেটে সান দিয়ে নিচি।
শেষ করে ফেলবো। এটা নারকেল গাছ ছাড়ছি নাকি?
আরে ওতে লাভ হচ্ছে বেশি।
শালা ইনফেকশন হয়ে যাবে, সুধার নিয়ে আগে ব্লেড চেঞ্জ কর।
আচ্ছা পরে ব্যবস্থা করছি।
হুমা বাবা।
ঠিক আছে বলুন।
বলছিলাম ফেলু, থানায় কয়দিন চুলদাড়ি কাটছিস?
আরে কতদিন কি এই থানা রান্নাঘরে আমার জন্ম হয়েছে?
থানায় রান্নাঘরে তোর জন্ম?
হ্যাঁ।
তা তোর আধার কার্ড হয়েছে কেন?
তাদের কাজটা কে করবে?
তোর বাবা নি?
সে কুত্তার বাচ্চা জন্ম দিয়ে ফেলেছে।
আচ্ছা তোর বাবা যদি ধরতে পারিস কি করবি?
তার সব ছিঁড়ে নেবো,
এই কি ছিঁড়ে নিবি, কি ছিঁড়ে নিবি?
তার মাথা চুল সব ছিঁড়ে নেবো, কিচ্ছু রাখবনি, সব সাদা করে দেবো একেবারে।
তুই এমনভাবে বলছিস যেন আমার নিজের ভয় লাগছে।
হ্যাঁ জানো তোমার ছেঁড়া হচ্ছে।
এই মারবো কিন্তু, খুব মারবো। বলছিলাম ফেলু, জন্ম থেকে তো থানায় চুলদাড়ি কাটছিস, আচ্ছা বলতো দেখি ফেলু, আমাদের থানা স্টাফ কে কেমন, এদের ব্যবহার কেমন?
বলুন। হ্যাঁ ও তোমাদের থানার স্টাফ কে কেমন?
কে কেমন বলা রে?
হ্যাঁ আমি ওই কথা বলি আর তুমি দক করে ওঠো।
না, আমরা আইনের লোক, আমরা দপ করি না, আমরা ক্ষমা করি।
ও তোমরা দক করো না?
তুই কি মনে হয় দংশন করলাম?
না বাবা, বলার দরকার নেই, আর কেলানি খাওয়ার দরকার নেই।
এই এখন ছোটবাবু বসে আছে, তোর কে মারবি রে? বল না যে থানা স্টাফ কে কেমন, শুনে একটু আত্মাটা শান্তি পাক, বল না রে
তুমি তাহলে শুনবে তোমাদের থানার স্টাফ কে কেমন, কে কেমন, সব শালা ঢেমন।
কে কেমন বল না রে।
ও মা ওই দপ্তরে উঠেছে। ও বাবা আমি বলতে চাই তোর কোথায় আমার বলালে। ও বাবা ও ভুলে গেছে।
তোর দাড়ি ফেলার গোষ্ঠী মারি সারা, আমরা পুলিশ, আমরা ঢামন, শালা যত বড় মুখ নেই তত বড় কথা, তোর ব্যবস্থা করছি, তুই কি মনে করছিস?
ও ও ও রে ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে, তুই তুই একে আছো।
আমি কি?
ও মা মুখতে বার হয়ে গেছে, ও শালা আমার ভুল হয়ে গেছে, আর বলবো নি। ও বাবা
এ লকআপটা খুলে দে, আমি নিজে লকআপে ঢুকবো, তাহলে আসামি আর ঢোকাবো নি। হ্যাঁ, আমরা পুলিশ, আমরা ঢামন, তুই ম্যাডাম কাছে চল, তোর ব্যবস্থা করছি, তুই কি মনে করছিস? শালা অভিমন্যু না, বালি পড়া নয়, ঢেমন ঢেকড়া নয়, আমি থানা ছোটবাবু, মিনিমাম এক লক্ষ ছবলের ছবি।
তা কি হয়েছে? ও বাবা
এই শালা, আমরা বামন হই আর ঢেমন হই, তুই বলার কে?
নাপিত! এ শালা চুল্লু খোর নাপিত, বাংলা খোর নাপিত, লাত খোর নাপিত, এই এলাকার সবচেয়ে বড় নাপিত ফেলু। আমার সঙ্গে লাগলে মুখ হয়ে যাবে আলু।
ও মা মুখতে বার হয়ে গেছে। বাবা রে
আমার আলুর দোষ আছে না, আপনি কথা জানতে পারলো কি করে বলো দিনি?
ও বাবা
শালা আমরা পুলিশ, আমরা ঢেমন, শালা বড় বড় কথা বলা, তুই ম্যাডাম কাছে চল, তোর ব্যবস্থা করছি, তুই কি মনে করছিস? শালা মারবো এখানে, লাশ পড়বে সেলুন দোকানে, চল।
ও নদী তুমি বলো কি করে পথে চলো, আমাকে শেখাও পথে চলতে। নদী তুমি বলো কি করে পথে চলো, আমাকে শেখাও পথে চলতে। ওই উচ্ছল গতি চঞ্চল মতি, স্রোতেরই মতো চাই চলতে। উচ্ছল গতি চঞ্চল মতি, স্রোতেরই মতো চাই চলতে। নদী তুমি বলো, নদী তুমি বলো, নদী তুমি বলো। নদীর মতো বাঁকা পথে চলবো না, এবার থেকে আমরা সোজা পথে চলবো, কারণ আমরা সরকারি চাকরি করি। স্বামী স্ত্রী দুজনেই সরকারি চাকরি করি। স্বামী তাকে মেদিনীপুরে আর আমি থাকি এই দক্ষিণ চব্বিশ পরগনায়। তার সময় নিয়ে আমার সঙ্গে কথা বলার, হ্যাঁ আমিও তাকে বলে দিয়েছি সময় দেবার লোক আমি ঠিক খুঁজে নেব।
ও বেটা আমার বাঁচাও, ওই আমার দাদা।
এই উঠে দাঁড়া বলছি, উঠে দাঁড়া।
উঠ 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 উঠ।
ছড়াবু, আপনার কি অবস্থা?
হ্যাঁ কেন খেয়েছে?
এক পায়ে দাঁড়িয়ে আছে, এক পায়ে দাঁড়িয়ে নেই, আপনি দাঁড়িয়ে কাটেননি কেন?
না চিতে না আড়বো না, দাড়ি কাটবো না।
ও স্যার তুমি চিতায় উঠুন, ওই প্যান্ডেলে ওঠো।
ছোটাবু, আপনি তো মারছেন কেন?
হ্যাঁ ও কি বলে?
কি বলেছে? কি বলেছে?
ও কি বলে? বল বল ম্যাডাম বল,
কি বলেছে? আর কি বলেছে? কি বলে?
এই তোকে ছোট মারছে কেন?
হ্যাঁ আমি ওই কথা বলি, আর তুমি দক করে ওঠো।
আমি ম্যাডাম, আমি স্যার নই, আমি দপ করি না।
ও তুমি দক করো না, তুমি তাহলে শুনবে।
না আমি শুনবো।
এই ছোট বাবুকে দাড়ি কাটতে জানো, দাড়ি কাটতে বলতে ফেলু তুই বল দিনি আমাদের থানার স্টাফ কে কেমন,
ভালো কথা, তা তুই বলবি।
তা আমি সেই কথা বলে দিই।
সেই কথা বল।
ইচ্ছা মতো মারতে রে বাবা সাবাল পেয়েছে, তাই তো বলতেই তো নাকি।
এই বল।
আমি বলি থানার স্টাফ কে কেমন, সব শালা ঢাও।
হ্যাঁ কি ছোট মুখে বড় কথা? ছোট বাবু, আপনি এখানে দাঁড়িয়ে আছেন?
হ্যাঁ
ওকে মেয়ে লাগাবেন ওখান।
শালা পুলিশের বড় বড় কথা বলা, তোর মেরে মাথা ফাটিয়ে দেবো।
ও বাবা না,
তুই কি মনে করিস না?
আমার গরব শুধুই, কেউ আমার চেয়েও সুখী নেই। কাঁদতে পারি যেমন আমি হাসতে পারি তেমন, সারা পৃথিবীকে তাই ডেকে ডেকে বলে চলি সঙ্গে। কিছুতেই আমি অনেক পেয়েছি দুটো হাতে বাড়ি। ও আ ও আ।
এ বাকি তুই বাঁচা, মেরে ফেল দেবে।
তুই তো আবার তুলকে তুই আমার কাল পাইতি।
তা কি হয়েছে?
সব থেকে বড় কথাই থোদবাবু নরকের কি তার তুলকে তুই আমার কাল পাইতি থোদ।
এই
ও মা ওই আমার দিল। ও বাবা
এই আমি নরকের কীট, আমি গঙ্গা দেবীর চেয়ে বেশি পবিত্র, আমি নরকের কীট।
এ বাবা, থোদবাবুর একপারে দাঁড়িয়ে আতে একপারে দাঁড়িয়ে নি, পুরো হেগো পাঁতুর মতো লাগতেতে।
এই,
এই তুই এখানে আতেই?
এই এই পাগলি কাকে বলছিস?
তুই থেবারে থানায় খুলেছিলি না
এই পাগলা আমি কি খুলেছিলাম?
কেন? আমার কেতের ফাইল।
ও আচ্ছা, সে কথা বলবি তো। ছোট বাবু, আপনি দাঁড়িয়ে আছেন?
হ্যাঁ
ওকে মেয়ে লাগাবেন ওখান।
না,
শালা পুলিশের বড় বড় কথা বলা, তোর লাঠির বাড়ি মেরে তোর মাথা ফাটিয়ে দেবো। তুই কি মনে করিস?
এই তাহলে ভাতার মা কেন?
এই ওই কি বলেন?
ও স্যার আমি নাই ভুল দেখি না, তোর পাগলি কি ভুল দেখেছে?
এই বাগলি তুই এখানে কেন? তুই এখান থেকে চলে যা। ও শালা লাঠির বাড়ি মেরে ওর বাপের নাম ভুলে দেবো।
না ও স্যার,
কি মনে করিস?
এই ছেড়ে দে মা কেঁদে বাঁচি আমি চলে যাই।
লাঠির গুঁতোই বলবি রে তুই বাপের ভাইরা ভাই,
এ বাবা কি বাজে কথা বললো দেখ, ওর বাবা তো তোর ভাই দাবাই হবে, ওর মা তোর কে?
ওর মামা শালি।
এই ছেড়ে দে মা কেঁদে বাঁচি আমি চলে যাই।
লাঠির গুঁতোই বলবি রে তুই বাপের ভাইরা ভাই।
না না মারিস না পাবে ও যন্ত্রণা, না না মারিস না পাবে ও যন্ত্রণা, কত রাতে কেটে গেল বাজে নিশানা।
তোর কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা, কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা।
এ পাগলি, তোর বিয়ে করার ইচ্ছে হচ্ছে? তোর সানাই শোনার ইচ্ছে হচ্ছে? সানাই যদি শুনবি তো চলে যা বংশীধর কানাইয়ের কাছে।
এই ছেড়ে দে মা, ছেড়ে দে মা, কেঁদে বাঁচি আমি চলে যাই।
লাঠির গুঁতোয় বলবি রে তুই বাপের ভাই না।
ছোটবাবু, আপনি কি জানেন এদের মতো কিছু চ্যাংড়া ছেলেদের জন্য পুরো পুলিশ ডিপার্টমেন্ট অশান্তি চলছে, আর আপনি আমাকে ছেড়ে চলছেন? দু চার গাদে এলাকা বিজেপি দিন।
না,
আমি যেখানে প্রথম পা রাখি সেখানে আমি মুতে ফেলি, তারপর নিজে ভয় পেয়ে পালিয়ে যাই।
এই কেন?
ম্যাডাম আপনি আমাকে সাহায্য করুন, ও শালা লাঠি বাড়ি মেরে মাথা ফাটিয়ে দেবো।
না পিতলা বড় দুঃখ জানে ওরে সবাই,
আর এরা সবার বিচার করে, এদের বইয়ে ঠিক নাই। ও মা, মুখতে বার হয়ে গেছে, ও স্যার আমার ভুল হয়ে গেছে। ও বাবা, কোথায় থেকে কি বলে ফেললুম, হায় হায় রে, ও বাবা রে,
তো শালা মেরে ফেলে দেবো। Lalbazar police control room, দিল্লির ইডি, সমস্ত পুলিশ ডিপার্টমেন্টকে বলছি, নাপতে বলছে পুলিশের বয়স ঠিক নাই, আমি পাগলা হয়ে গেছি।
ও মা, না ঠিক আছে, ও বাবা, না কামড়াবেন না স্যার।
তোর আজকের কামড়া।
আরে কি করছে পাগলি মরে
শালা পুলিশের কি গা উঠলো নাকি?
এটা কি ঢেঁড়স বাগানে পুলি নাকি বললে?
এই শালা পুলিশের বই ঠিক নাই, পুলিশের বই ঠিক থাকুক না থাকুক, তুই শালা বলার কে?
ও স্যার তুমি রেগে যাচ্ছ কেন? ওই ম্যাডামের স্বামী মেদিনীপুরে সবার বিচার করে ঘুরছে, আর ম্যাডাম দুপুরবেলা করে মেজবাবুর ঘরে জামা কাপড় ছাড়ছে। ও মা, ওই রেগে গেছে, ও বাবা রে।
ম্যাডাম আপনি এটা কি করলেন? আপনি আমার ঘরে জামা প্যান্ট কেন খোলেননি? আমি তো ওখানে ঘুমাচ্ছিলাম, আপনি কিন্তু বড় মাপের ভুল করলেন। এবার থেকে যিনি জামা প্যান্ট ছাড়া আমার ঘর ছাড়বে না, নইলে আমার মরা মুখ দেখবেন।
না পিতলা বড় দুঃখ জানে ওরে সবাই।
এরা সবার বিচার করে, এদের বইয়ে ঠিক নাই।
হরিদা লিখে যায় সত্য বলা যায়, হরিদা লিখে যায় সত্য বলা যায়, সত্য কথা বললে পারে বাঁচা বড় তাই।
কি
এই ছেড়ে দে মা, কেঁদে বাঁচি আমি চলে যাই।
লাঠির মুখোয় বলবি রে তুই বাপের ভাই দাম।
এই ছাড়ো, লাতি কোথাও কি হইতে কি হইতে?
এ ও কি বলেনি? ও কি বলেনি?
আ বলো।
আমি থানা দাঁড়িয়ে ফেলে দিয়েছিলাম, আমি যে সময় হেরে ফেলবো আমাদের থানা স্টাফ কে কেন, ও তখন কি বলেনি?
আরে বলবে তো
ওটা বলে স্যার তোমাদের স্টাফ কে কেমন সব শালা ঢেমন, আমরা পুলিশ আমরা ঢেমন নয়, আমরা মানুষের আইন রক্ষা করি, আমরা সবচেয়ে বড় মস্তান, আমরা ঢেমন।
না ভালো ইয়ে বাবা,
তো শালা লাঠি বাড়ি মেরে মাথা ফাটিয়ে দেবো, তুই কি মনে করিস?
দাও দাও দাও, ও তো ঠিক কথা বলেছে।
এই পাগলি, ঠিক কথা বলেছি মানে?
হ্যাঁ হ্যাঁ ঠিক কথা বলেছি। আজকে তোমরা যাকে ধরে মারছো সে কি জানো? সে আর কেউ নয়, সে আমার সন্তান।
পাগলির গর্ভে সন্তান, এ কুকাজ কে করলো? আমরা আইনের লোক আছি, বারো বছর জেলে রানি টাড়ি ছাড়বো। বলে কুকাজ কে করলো? বলে বাবাকে
আপনি
পুষ্পারাজ মেঝোকে গানে।
আমার ছিঁড়ে নেবে রে।
এই কুত্তার বাচ্চা, বাচ্চা তুই আমার জন্ম দেওয়ার পেইলে পেইলে ঘুরতিস, আমার কর্মটা করবে কে রে? এই তোর মা তোর কি খেয়ে পয়দা দিছে রে? রে বিরানি।
বিরিয়ানি।
আমি বলেছিলাম না ধরতে পারলে সব ছিঁড়ে নেবো, ছিঁড়ে নেবো। তুই যা ভুল করি তোর কোনো ক্ষমা নেই।
না জেনে করেছি ভুল, ভুল ক্ষমা করো অনুকূল ঠাকুর, তোমায় ছেড়ে কোথায় যাব, তুমি আমার ঝাল চেনা।
মানুষের শরীরের সবথেকে সুন্দর অংশ হলো মন, আর সেই মনটাই নোংরা হয় তাহলে তোমার সুন্দর চেহারা দিয়ে কি করবে? এমন একটা অমানুষের মতো কাজ করতে আপনার বিবেক পারলো না। এই আপনার মতো কিছু পুলিশ অফিসারের জন্য পুলিশ ডিপার্টমেন্টের নাম, আপনার মতো কিছু পুলিশ অফিসারের জন্য কিছু নিম্ন শ্রেণীর মানুষরা আমাদেরকে ঘৃণার চোখে দেখে। তাই যাবার সময় একটা কথা বলে যাচ্ছি, ভুলটা এখন আপনি করছেন, তার সমাধানটাই আপনি করবেন।
আপনি তো মেজবার ঘরে জামা প্যান্ট খুলেছেন, তার বেলা কিচ্ছু হয়নি। আপনি আমার ইজ্জত নিয়ে ফালামি করছেন। আমি মানছি আমি ওর বাবা, আমি ওকে পৃথিবীর বুকে আলোবাতা দেখেছি, আমি মানছি আমি ওর বাবা। তা আমি যদি ওর বাবা হই তা পাগলি তুই কে?
সাথী।
সাথী?
হ্যাঁ হ্যাঁ সাথী। মনে পড়ে আমি তোমাদের থানায় রান্না করতাম, রান্না করতাম আর রান্না ভালো করতাম বলে তুমি আমার ভালোবেসে নাম দিয়েছিলে সাথী। সাথী।
হ্যাঁ হ্যাঁ।
আর তোমার সেই ভালোবাসায় সব ভুলে গিয়ে আমার নিজেরটুকু আমি উজাড় করে দিয়েছিলাম। আর সেই ভালোবাসার ফসল আমার এই সন্তান।
ব্যাস ব্যাস মা, ব্যাস, তুমি আমার জন্য অনেক কষ্ট করেছো, আর তোমার কষ্ট করতে হবে না। আমি এতদিন নাপিত ছিলাম, আমার বাঁচার স্বপ্ন ছিল, আমার বাঁচার আশা ছিল। এখন যে পরিচয়টা দিলে না মা, আমার বাঁচার স্বপ্নটুকু তুমি ভেঙে দিলে মা, আমার বাঁচার স্বপ্নটুকু তুমি ভেঙে দিলে।
না রে খোকা, না।
কে বলেছে তোর বাঁচার স্বপ্ন নেই? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? ওরে তুই আমার পরিচয় সমাজের বুকে ঘুরে বেড়াবি, আমার পরিচয় আমার। ওরে আজ থেকে তুই অভিমন্যু নাগার ছেলে ফেলু না। যা যা থানা থেকে একটা ভাঁ মোটর সাইকেলে হসপিটাল মোড়ে গিয়ে আধার কার্ড করে নে, পিতৃ পরিচয় হয়ে যাবে।
ব্যাস ব্যাস বাবু, ব্যাস বাবু, ব্যাস। তোমরা নাইনের রক্ষক, একজন রক্ষক হয়ে ভক্ষণ করছেন, তোমাদের মতো কিছু বাবুরা ভক্ষণ করছেই, আর আমার মতো হাজার হাজার ফেলু জন্ম নিয়ে জন্ম নিয়ে এই রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে। তারা সমাজের বুকে পিতৃ পরিচয় না দিতে পেরে চোর গুন্ডা বদমাশ তৈরি হয়ে এই সমাজটাকে শেষ করে ফেলছে। তাই বলছি বাবু, এইভাবে সমাজটাকে শেষ করবেন না বাবু, এইভাবে সমাজটাকে শেষ করবেন না।
আবেগের বসে একটু আনন্দ উপভোগ করতে গেছিলাম, তা যে যে যার মতো আমার ধনঞ্জয় করে দিল।
সত্যি আজকের আমি খুব খুশি, তবে নিজের জন্য নয়, আমার এই সন্তানের জন্য। কত ঝড় জল তুফান বুকে নিয়ে থানার চারপাশে ঘুরে বেরিয়েছি, রাস্তার নোংরা খেয়েছি, শুধু আমার এই সন্তানের জন্য। আজকে যেইভাবে তুমি এর পিতৃ পরিচয় দেবে আমি স্বপ্নে ভাবতে পারিনি গো। তাই আজকের আমি খুব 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 খুশি।
জীবনটা ছেঁড়া খাতা, লেখার কিছু নেই। থানায় আমি দাঁড়িয়ে ছোটবাবু আমি সেই, হঠাৎ করে কেঁদে ওঠে আজ আমার মন। পিছন ফিরে তাকিয়ে দেখি, সাথী তুমি আমার আপনজন, তুমি আমার আপনজন, তুমি আমার আপনজন। সাথী, আমি একটা পুলিশ কর্মচারী হয়ে তোমার সাথে যা দুর্ব্যবহার করেছি সাথী, তুমি আমার ক্ষমা করে দাও সাথী, তুমি আমার ক্ষমা করে দাও। কারণ আমি রক্ষক হয়ে ভক্ষকের মতো কাজ করেছি। তাই সমস্ত পুলিশ ডিপার্টমেন্টকে বলবো, আমার মতো কুলাঙ্গার অফিসারকে সাসপেন্ড করুন, সাসপেন্ড। নেউ নেউ নেউ। আয়না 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 আয়না, মনটা করি বাইনা বাইনা বাইনা, আয়না আয়না আয়না। সাথী, মানুষ কখন রাজা হয় বলো তো?
কখন?
বিয়ের সময়। তখন সে গলায় মালা পরে, মাথায় টোপর পরে, বরযাত্রীরা সঙ্গে যায়, মাংস ভাত খায় আর পাল্লা পায়খানা করে, তখন সে রাজা হয়। আর সেই দিনটা দুজনের মাঝখানে উপস্থিত, আজ আমি রাজা, তুমি রানী।
धक धक धड़कता है ये दिल, बोलो ना क्या कह रहा है, पास आओ जरा, ना बाबा डर लग रहा है।
मुझको गलत ना समझना, मैं तेरी पागल आवारा, दिल की दीवारों पे नहीं नाम लिखा है तुम्हारा।
ओ तेरा प्यार पे कुर्बान मेरा दिल मेरी जान, तुझे लग जाए मेरी उम्र। बाजीगर ओ बाजीगर, तू है बड़ा जादूगर।
बाजीगर में बाजीगर, दिल वालों का मैं दिल।